শুরুতেই বলে রাখি, এক পাশে দাঁড়িয়ে আছে বিশাল শক্তিধর একজোট, পারসিক, রোমান আর খ্রিস্টান আরব, সবাই একসাথে। সংখ্যাটা শুনলে চমকে যাবেন, পুরো ১.৫ লাখ সৈন্য। হ্যাঁ, ১,৫০,০০০। আর অন্যদিকে মাত্র ১৫,০০০ মুসলিম সেনা। নেতৃত্বে আছেন এক কিংবদন্তি যোদ্ধা খালিদ ইবনে আল-ওয়ালিদ। তার উপাধি ছিল সাইফুল্লাহ, মানে হল আল্লাহর তলোয়ার। পারসিক আর রোমানরা এতদিন পরস্পরের শত্রু ছিল, কিন্তু এবার তারা বুঝে গেছে মুসলিমদের হাতে তারা বিপদে। তাই নিজেদের সব বিবাদ ভুলে এবার তারা একজোট হল। এই বিশাল ১,৫০,০০০ সৈন্য এসে জড়ো হল ফোরাত নদীর তীরে। কিন্তু সমস্যা একটা ছিল, তারা ভয় পাচ্ছিল নদী পার হয়ে আক্রমণ করতে, কারণ নদীর ওপারে দাঁড়িয়ে আছেন স্বয়ং খালিদ ইবনে আল-ওয়ালিদ। আর ঠিক এই মুহূর্তেই খালিদ এমন একটা সিদ্ধান্ত নিলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। তিনি তার পুরো ১৫,০০০ সৈন্যকে তিনটি ছোট দলে ভাগ করে দিলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ১.৫ লাখ শত্রুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি নিজের ছোট্ট বাহিনীকে আরও ছোট ছোট ভাগে ভেঙে দিলেন। পাগলামি মনে হচ্ছে, কিন্তু এটাই ছিল খালিদের মাস্টার প্ল্যান। তারপর তিনি তিনটি দলকে তিনটি আলাদা পথে নদী পার করিয়ে দিলেন। এবার শুরু হল অপেক্ষার খেলা। খালিদ চুপচাপ দেখলেন শত্রুপক্ষের প্রায় ৫০,০০০ সৈন্য নদী পার হয়ে তার দিকে এগিয়ে আসছে। আর ঠিক তখনই তিনি আক্রমণ শুরু করলেন। কিন্তু সরাসরি সামনাসামনি নয়, তার লক্ষ্য ছিল শত্রুপক্ষের মূল বাহিনীর পেছন থেকে আঘাত করা। তিনি তার মূল সৈন্যকে রিজার্ভ হিসেবে রেখে দিলেন আর দুপাশ থেকে পাঠালেন দুটি ফ্ল্যাঙ্কার দল। এই ফ্ল্যাঙ্কারদের একটাই কাজ, সেই ৫০,০০০ শত্রুকে পুরোপুরি ঘিরে ফেলা। পরিকল্পনা ছিল সহজ কিন্তু মারাত্মক। শত্রুদের ঘিরে ফেলো, তারপর ধীরে ধীরে চাপ দিয়ে সংকুচিত করতে থাকো, যতক্ষণ না তারা নিজেদের অস্ত্র তোলারও জায়গা না পায়।
আর ঠিক তাই হল। খালিদের সৈন্যরা সেই ৫০,০০০ শত্রুকে এমনভাবে ঠেলতে শুরু করল যে তারা আর পালানোর পথ পেল না। চারদিক থেকে চাপ আসতে লাগল, ক্রমশ জায়গা কমে আসছে। ভাবুন তো, ৫০,০০০-এরও বেশি মানুষ একটা ছোট্ট জায়গায় ঠাসাঠাসি করে দাঁড়িয়ে আছে। সামনের সৈন্য পড়ে যাচ্ছে, পেছনের সৈন্য তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। হাড় ভাঙার শব্দ, চিৎকার, আর্তনাদ, চারদিকে শুধু বিশৃঙ্খলা। শত্রুরা অস্ত্র ঘোরাতে পারছে না, পালাতে চাইছে, কিন্তু পারছে না। এত ঘন সন্নিবিষ্ট হয়ে গেছে যে তারা নিজেরাই নিজেদের পায়ের তলায় পিষ্ট হচ্ছে।
আর মুসলিম বাহিনী, তারা নিখুঁত কৌশলে শত্রুদের নিশ্চিহ্ন করে দিল। সেদিন খালিদ ইবনে আল ওয়ালিদের মাত্র ১৫,০০০ সৈন্য প্রায় ৫০,০০০ শত্রুকে পরাজিত করেছিল। ১০ গুণ বেশি শত্রুর বিরুদ্ধে জয়। এটাই ছিল ফোরাত নদীর যুদ্ধ। আর এভাবেই প্রমাণ হল কেন খালিদ ইবনে আল ওয়ালিদকে বলা হয় অজেয়, কেন তার নাম ইতিহাসে চিরকাল লেখা থাকবে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার।